রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগে অনিয়মের অভিযোগ তুলে সোমবার উপাচার্যের বাসভবনে তালা লাগিয়ে দেন একজন নিয়োগ প্রত্যাশী। বিশ্ববিদ্যালয়ের উর্দু বিভাগের সাবেক এই শিক্ষার্থীর অভিযোগ, প্রার্থীর যোগ্যতার ক্ষেত্রে ইউজিসির মানদণ্ড অমান্য করা এবং শূন্য পদের চেয়ে দ্বিগুণ নিয়োগ দেওয়ার চেষ্টা চলছে।
সেটার এগেনস্টেও আমি মহামান্য হাইকোর্ট বিভাগে রিট করেছি। ওইখানে আমার দাবি ছিল যে রেজাল্ট কলা অনুষদের শিথিল করার জন্য, কারণ ইউজিসিতে ইউজিসিতে আপনার উল্লেখ করছে যে কলা অনুষদের জন্য result three point five zero একটাতে, আর আপনার অপরটিতে হচ্ছে থ্রি পয়েন্ট টু ফাইভ। সেখানে আমার পক্ষে রায় দিয়েছে এবং ছয় মাস কলা অনুষদভুক্ত সকল ডিপার্টমেন্ট আর অর্থাৎ আঠাশটা ডিপার্টমেন্টের শিক্ষক নিয়োগ স্থগিত করছে। তিনটা সার্কুলার দিয়েছিল, সেখানে এখন শুনছি, এখন আমার স্পষ্ট প্রমাণ আছে, ছয় জনের সিলেকশন করছে এবং আপনার ভাইবা বোর্ডে ভিসি স্যার, প্রবেসি, আপনার হচ্ছে এক্সটার্নাল, ওনাদের সিগনেচারও হয়েছে। আজকে যেহেতু সিন্ডিকেট সভা, ওখানে আজকে পাশ হওয়ার কথা ছিল।
প্রক্টর বলেছেন, ওই শিক্ষার্থীর নিয়োগের জন্য প্রয়োজনীয় যোগ্যতা নেই।
ও অ্যাপ্লিকেশন করার যোগ্যতা আমাদের বর্তমান যে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়া ফিট করে না। সে বর্তমান যোগ্যতার ভিত্তিতে শিক্ষক হওয়ার জন্য দরখাস্ত করার যোগ্যতা রাখে না। হাইকোর্টের যে সমস্ত নিয়মকানুন সব কিছু মেনেই বিশ্ববিদ্যালয় প্রশাসন তার বিভাগের নিয়োগ বোর্ডের ভাইবা লিখিত পরীক্ষার মাধ্যমে আমার মনে হয় সিদ্ধান্ত নিয়েছে।
শূন্য পদের চেয়ে দ্বিগুণ শিক্ষক নিয়োগ দেওয়ার অভিযোগের বিষয়ে জানতে ফোন করা হয় উর্দু বিভাগের সভাপতি মোহাম্মদ শফিকুল ইসলামকে। তিনি বলেন, এটি গোপনীয় বিষয়, সিন্ডিকেট সভায় সিদ্ধান্ত হওয়ার আগে কিছুই বলা যাবে না। Shahparan, Sky Bangla, Rajshahi.